শিলপাটাতে এখন খাওয়া মানে বাটনা খাওয়া হয়তো উঠেই গেছে, কিন্তু কোনো কোনো বাড়িতে এখনও কিন্তু এই শিলপাটাতে বাটনা করে খায়। কারণ শিলপাটাতে বাটনা খেতে গেলে তার স্বাদই আলাদা হয় প্যাকেট মশলার থেকে। তো দেখো এই শিলপাটা পাটাগুলো যখন ব্যবহার করতে করতে আমাদের এই শিলপাটার যে ধারগুলো এগুলো কমে যায়। আর এখন এই শিলকোটার লোক কিন্তু একদমই পাওয়া যায় না, যেহেতু আমাদের এখন মেশিন বেরিয়ে গেছে, মানে ব্লেন্ডার বেরিয়ে গেছে, সেই জন্য শিলকোটার লোক একজন পাওয়া যায়, একদমই পাওয়া যায় না। সেই জন্য আজকে তোমাদের দুটো পদ্ধতিতে শিলপাটা আমি দেখাবো কি করে ধারগুলো পুনরায় থাকে। তো নারকেল দিয়ে প্রথমে তোমাদের নারকেলের সাহায্যে আমি শিলনোড়া শিলপাটা পরিষ্কার মানে ধার করা দেখাবো, তারপরে আর একটা পদ্ধতি তোমাদের দেখাবো, নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখতে থাকো, শিলপাটা কিন্তু ধারই থাকে, শুধু ওই ছিদ্রগুলোতে নোংরা জমে যায়, মশলা ঢুকে যায়, তা সেগুলো যদি একটু পরিষ্কার করে নিই তাহলে শিলনোড়াটা অনেক দিন পর্যন্ত ধার থাকে। তো দেখো এটাকে গরম করে নিলাম, গরম করে নিয়ে তোমরা জানো এরকম চাকু দিয়ে প্রেশার দিলেই কিন্তু এই নারকেলটা পুরোটা উঠে যাবে। তো এরকম আমি আগুনে দিয়ে এটাকে তুলে নিলাম, তুলে নিয়ে এই যে নারকেলের যে খোলাটা, সেই খোলাটা দিয়ে আজকের টিপসটা, প্রথম টিপসটা। তো প্রথমেই নারকেলের মালাটাকে সুন্দর করে ছোট ছোট করে টুকরো করে নেব, তারপরে তোমাদের দেখাবো শিলনোড়াটাকে কিভাবে ধার করাবো। আর শিলনোড়ার বাটনা মানে শিলের বাটা খেতে কিন্তু আমাদের সবার খুব ভালো লাগে, কিন্তু এখন যেহেতু এটার ব্যবহার খুব কম, আমার বাড়িতে এখনও চলে শিলনোড়ার ব্যবহার, তাই আমি এটাকে মাঝে মাঝে এইভাবে পরিষ্কার করি, ধারটাকে অক্ষুণ্ণ রাখি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর অনেক সময় দেখা যায় কারেন্ট অফ, সেক্ষেত্রে আমাদের ব্লেন্ডারে কাজ হয় না, মানে কারেন্ট ছাড়া তো আর চলে না মিক্সি মেশিনটা। তো সেই মিক্সি মেশিনটা যখন চলবে না, কারেন্ট অনেকক্ষণের জন্য নেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের শিলনোড়া তখন ভীষণভাবে প্রয়োজন হয়ে যায়। আর শিলনোড়াটা যদি পরিষ্কার ধারযুক্ত না থাকে তখন আমাদের মশলা করতে ভীষণ অসুবিধা হয়ে পড়ে। আর আমার এটা নিত্যদিনের ব্যবহারের জিনিস। তো দেখো আমি নারকেলের মালাটাকে ছোট ছোট করে প্রথমে টুকরো করে নিয়েছি, তারপরে এই শিলনোড়ার মধ্যে দিয়ে এটা ক্রমাগত আমি ডলতে থাকবো, কারণ আমরা জানি নারকেলের মালা কিন্তু প্রচণ্ড ধার, আর এই ধারের সাথে এই শিলের যে ছোট ছোট মানে গর্তগুলোর মধ্যে মশলা ঢুকে যায় বা নোংরা ঢুকে যায়, সেগুলো কিন্তু এই ঘষার চোটে সব কিন্তু উঠে আসবে। আমাদের শিলনোড়া কিন্তু ধারই থাকে, শুধু ওই ছিদ্রগুলোতে ময়লা বা মশলা জমে জমে সেই ধারটা কমে যায়। সেক্ষেত্রে আমরা এইভাবে যদি পরিষ্কার করে নিই তাহলে আমাদের শিলনোড়াটা কিন্তু শিলটা অনেক দিন পর্যন্ত ধার থাকে। যেহেতু আমরা এখন প্রতিনিয়ত শিল কাটানোর লোক পাই না। তো দেখো আমি প্রত্যেকটা এরকম করে সুন্দর করে ডলে ডলে আমি এই নারকেলের মালাটাকে দেখো আস্তে আস্তে গুঁড়ো হয়ে যাচ্ছে। না একদম মিহি করার দরকার নেই, যতটুকু দরকার ততটুকু তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর এইভাবে যদি, আর নারকেলের মালা কিন্তু আমাদের সবারই পরিচিত, আমার সবার ঘরেই থাকে। তো এইভাবে যদি ডলে নিই, দেখো ডলে নিয়েছি, অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। কতটা পরিষ্কার হয়েছে তোমাদের দেখিয়ে নেবো। তোমাদের প্রথমে দেখে নিয়েছি যে ছিদ্রগুলো কিন্তু প্রায় বন্ধ হয়ে গেছিলো। তো দেখো নারকেলের মালাটা ঘষে নিয়ে আমি তুলে নেবো। তুলে নিয়ে এবার একটা স্টিল উলের সঙ্গে একটু সাবান দিয়ে জাস্ট এটাকে পরিষ্কার করে তোমাদের দেখাবো যে আমার শিলনোড়াটা কতটা ধার হয়ে গেছে, মানে কতটা নোংরা উঠে গেছে বা মশলার যে ছিদ্রগুলো বন্ধ হয়ে গেছিলো সেটা কতটা পরিষ্কার হয়েছে। এর আগেও কিন্তু আমি শিলনোড়ার একটা টিপস তোমাদের কাছে দিয়েছি, তোমরা ভীষণভাবে উপকৃত হয়েছো। সেই টিপসটাও খুবই উপকারী একটা টিপস দিয়েছি। আজকের যে দুটো টিপস দেবো সেই দুটোও কিন্তু ভীষণ উপকারী। তো আমি এটাকে সুন্দর করে একবারে একটুখানি ঘষে নিলাম সাবান দিয়ে আর স্টিল উল দিয়ে, দিয়ে আমি এটাকে একটা ডাস্টার দিয়ে মুছে নেবো। মুছে শিলনোড়াটাকে খুব ভালো করে ধুয়ে মুছে তোমাদের সামনে একদম অন ক্যামেরায় দেখিয়ে দেবো যে কতটা পরিষ্কার হয়েছে। তোমরা দেখে নাও, দেখো ছিদ্রগুলো কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর এই ছিদ্রগুলো পরিষ্কার হয়ে গেলেই কিন্তু শিলনোড়াটা আমার ধার হয়ে গেছে এবং এটা কিন্তু আবার সুন্দর করে আমরা মশলা এইভাবে কিন্তু করতে পারবো। আর আমার এটা যেহেতু রেগুলার ইউজ হয়, এটা আমি মাসে একবার করে এইভাবে আমি যে কোনো একটা টিপসের সাহায্যে আমি এটা পরিষ্কার করে নিই। তো দেখো শুকিয়ে নিয়ে তোমাদের সামনে একদম ক্লোজ করে দেখাচ্ছি যে আমার শিলনোড়াটা কতটা পরিষ্কার হয়েছে। বুঝতে পারছো আমার শিলনোড়াটা কিন্তু যেমন ধার ছিল সেরকমই আছে, জাস্ট ওই ছিদ্রগুলোকে একটু পরিষ্কার করেই নিতে হয়। তো এইভাবে যদি তোমরা পরিষ্কার করো তাহলে কিন্তু আমাদের এই শিলনোড়াটা কাজ খুব সুন্দরভাবে মশলা বাটা যায়, জিরে বলো যে কোনো বাটনা বাটা যায়। চলে যাব দ্বিতীয় টিপসে। দেখো ডিমের খোলা কিন্তু আমাদের সবারই বাড়িতে থাকে, আর এই ডিমের খোলাগুলোকে আমি শুকনো করে নিয়েছি। আর ডিমের খোলা দিয়ে আমি অনেক টিপস করি, তো সেগুলোকে একটু ভেঙে নিলাম। এটাও কিন্তু শিলনোড়া পরিষ্কার করার বা ধার করার দারুণ একটা অভিনব পদ্ধতি। তো এর মধ্যে নিয়ে নেব বেশ খানিকটা লবণ। যদি একটু মোটা দানা লবণ হয় ভালো হয়, আর না হলে আমরা যে খাবার লবণ সেই লবণ একটু বেশ খানিকটা লবণ, আমি এখানে 2 চামচ মতো লবণ নিয়ে নিয়েছি। নিয়ে এটাও কিন্তু একই পদ্ধতিতে আমি জাস্ট এটা কিন্তু আলতো হাতে জাস্ট আমি নোড়াটা দিয়ে ঘষতে থাকবো। আর ঘষতে ঘষতে তোমাদের সামনে তোমরা দেখে নেবে যে এই পদ্ধতিটাও তোমরা যদি অ্যাপ্লাই করো তাহলেও কিন্তু শিলনোড়া শিলের মধ্যে যে নোংরাগুলো, ছিদ্রগুলোতে যে নোংরাগুলো থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হয়ে যায়। কারণ লবণটা যেমন স্ক্রাবারের কাজ করে, তার সাথে ডিমের খোসারও কিন্তু প্রচণ্ড ধার। তো দেখো যেখানটা আমরা বাটনা করি সেই জায়গাটা আমি বেশি করে একটু ডলছি, কারণ ওই জায়গাটায় বেশি এই ছিদ্রগুলোকে বন্ধ হয়ে যায়। তো দেখো যাদের ধার করা নেই তারাও কিন্তু এইভাবে যদি করে নাও তাদের শিলনোড়া কিন্তু সুন্দরভাবে ধার হয়। আর এটা কিন্তু আমাদের অসময়ের একটা জিনিস, যখন আমাদের কারেন্ট থাকবে না তখন কিন্তু আমাদের প্রত্যেকটা বাড়িতেই শিলনোড়ার কিন্তু প্রয়োজন হয়। তো দেখো আমি আস্তে আস্তে পুরো নোড়াটা দিয়ে পুরো এইটাকে আস্তে আস্তে মানে ডিমের খোসা আর লবণটাকে সুন্দর করে প্রেস করে নিচ্ছি। এইভাবে যদি তোমরা মাসে একদিন বা 3 মাসে একদিন যদি এইভাবে শিলনোড়া পরিষ্কার করে নাও যে কোনো একটা পদ্ধতিতে, তাহলে কিন্তু শিলনোড়াটা ব্যবহার করতে আমাদের অনেক সুবিধা হয়, বাটনা করতে কোনো কষ্ট হয় না, একটা ডলাতেই কিন্তু আমাদের বাটনা হয়ে যায়। নাই বা পেলাম আমরা শিলকাটার লোক, আমরা কিন্তু বাড়িতেই এইরকম পদ্ধতিতে আমাদের নিজেদের কাজটাকে সুন্দর করে করে রাখতে পারি। তো দেখো আমি পুরো শিলের মধ্যে নোড়াটা দিয়ে পুরো ঘষে নিলাম, ঘষে নিয়ে কিন্তু আমার পুরো শিলনোড়াটা একদম রেডি হয়ে গেছে। তো দেখো এবার আমি একটা টিস্যু পেপার দিয়ে প্রথমে এই গুঁড়োগুলোকে সরিয়ে নেব। অবশ্যই মনে রাখতে হবে ডিমের খোসাগুলোকে কিন্তু আমি ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। অবশ্যই শুকনো খোসা দিয়ে এটা করতে হবে। ডিম সেদ্ধ করা খোসা দিয়েও হবে, অমলেট করা যে ডিমের কাঁচা খোসা সেটা দিয়েও হবে। তো দেখো অবশ্যই মনে রাখতে হবে এটা শুকনো যাতে হয়। আমি এই গুঁড়োটাকেও কিন্তু ফেলে দেবো না, এটাকেও আমি তুলে রাখবো একটা বাটির মধ্যে। আর এটা দিয়েও আমি একটা tips করব, মানে এটাও একটা ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস, সেটা তোমাদের অন্য কোনো টিপসে দেখিয়ে দেবো ভিডিওতে। তো দেখো এটাকে আমি সুন্দর করে একটা বাটির মধ্যে এই গুঁড়োগুলোকে তুলে নেবো, তুলে নিয়ে পরবর্তীতে এটাকে ব্যবহার করব। সুন্দর করে পরিষ্কার করে নেবো, করে নিয়ে আমরা এই ছোটো ছোটো কঠিন কাজগুলো কিন্তু আমরা সহজ করে করে নিতে পারি। তো দেখো এটাকে আমি রেখে দেবো, এটা আমি একটা অন্য টিপসে লাগাবো। কিছুই কিন্তু আমাদের ফেলে দেওয়ার না সংসারে। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে বুঝতে পারছো, সাদা সাদা ভেতরে ঢুকে গেছে আমরা দেখতে পাচ্ছি। এবার আমি একটা ভেজা ন্যাকড়া দিয়ে এটাকে আলতো করে মুছে নিয়ে এবার দেখাচ্ছি তোমাদের। দেখো কতটা ভেতরে সাদা সাদা যে পাউডারগুলো, মানে ডিমের যে খোসাগুলো ঢুকে গেছে, তাহলে বুঝতে পারছো যে কতটা পরিষ্কার হবে। এইবার তোমরা দেখে নাও। আমি এবার একটা জাস্ট স্টিল উল, এখানে কিন্তু কোনো সাবান দেবো না, জাস্ট একটা স্টিল উল দিয়ে এবার ঘষে নেবো। আর তোমরা দেখো অন ক্যামেরায় পুরো সাদা সাদা যেগুলো আছে সেগুলো কিন্তু সবটা উঠে যাবে। অতএব কতটা গর্ত হয়েছে, মানে যে শিলকোটা ছিল সেই কোটাগুলো কিন্তু, মানে সেই গর্তগুলো কিন্তু সবটা পরিষ্কার হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো। এবার আমি কিন্তু এই স্টিল উলটা দিয়ে সুন্দর করে তুলে নেবো। তো এইভাবে আমরা শিলনোড়া কিন্তু ব্যবহার করতেই পারি। আর শিল্পের বেটে যে মশলা, সেই মশলার টেস্ট কিন্তু অসাধারণ, অন্তত প্যাকেট মশলার থেকে। একটু কষ্ট করে যদি বেটে খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যও ভালো থাকে, শরীরও ভালো থাকে, আর আমাদের তরকারির টেস্টও কিন্তু ভালো হয়। আর সেই শিলনোড়াগুলো যদি আমরা এইভাবে ব্যবহার করি। তো দেখো একটা ডাস্টার দিয়ে মুছে নিলাম, মুছে নিয়ে তোমাদের সামনে, শুধু এখন ভেজা আছে জন্য তোমরা হয়তো বুঝতে পারছো না, আমি শুকিয়ে নিয়ে তোমাদের সামনে আবার প্রেজেন্ট করব যে আমার শিলনোড়াটা কতটা পরিষ্কার হয়েছে আর কতটা মানে আমার সুবিধা হবে কাজের, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই রকম tips তোমরা ছোট ছোট tips আমার চ্যানেলে দেখবে। আর কোন কোন টিপসটা তোমাদের ভালো লাগলো সেই টিপসটা অবশ্যই জানাবে। দুটো tips তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো একদম ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি যে দেখো গর্তগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। একদম প্রথমে যেগুলো দিয়েছিলাম আর এখন যেটা দেখাচ্ছি, দেখো গর্তগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। তো চলো শুকনো করে তোমাদের দেখাতে দেখাতে বিদায় নেবো। আর আজকের এই tips দুটো যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা একদম সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে। দেখো শুকিয়ে নিয়ে এসেছি, শুকিয়ে গেছে, এবার কতটা পরিষ্কার হয়েছে তোমাদের সামনে। তো আজকের মতো বিদায় নেবো এটা দেখাতে দেখাতে, আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর এই টিপসগুলো অ্যাপ্লাই করো। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার টিপসের ভিডিওর দিকে তাকিয়ে থেকো। এবার দেখো তোমাদের একদম ক্লোজ করে দেখিয়ে দিলাম যে কতটা পরিষ্কার হয়েছে অন ক্যামেরায়, তোমরা এগুলো করে নিতেই পারো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, আবার ফিরছি।